এবছর ঢাকা জেলার ধামরাইয়ে রোপা আমন চাষে কৃষক ভালো ফলনের আশা করছেন। পর্যাপ্ত বৃষ্টিপাত ও অনুকূল আবহাওয়ায় গত বছরের ক্ষতি পুষিয়ে নিতে সাহায্য করবে বলে মনে করছেন চাষিরা। সাভার প্রতিনিধি জাকির হাসানের তথ্য ও ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
চলতি বছরে ধামরাইয়ে পনেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভায় আট হাজার পাঁচশো ষাট হেক্টর জমিতে রোপা আমন আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। ইতোমধ্যেই লক্ষ্যমাত্রা অতিক্রম করে আট হাজার পাঁচশো আশি হেক্টর জমিতে রোপা আমন চাষাবাদ সম্পূর্ণ হয়েছে। লাইন লোগো পাচিং অনুসরণ করে আধুনিক জাত চাষ করায় এবং আবহাওয়া অনুকূলে থাকায় এবার রোপা আমনের ভালো ফলন হবে বলে আশা করছেন কৃষক।
ক্ষেতের বয়স হয়েছে দিন পঁচিশ দিন হয়েছে। আমি পনেরো দিন উপরে আমি চাটা গেড়ে দিছি। আমার ক্ষেতে পোকার সংখ্যা অনেক কম।
পোকা মারার জন্য বীজ দিছি এবং আগাছা ই করার জন্য বীজ দিছি এবং ভালো ফসল হওয়ার জন্য।
সীমিত পরিসরে কৃষকদের বিনামূল্যে সার ও ভালো মানের বীজ সরবরাহ করেছে এবং সঠিক পরামর্শ দিয়ে সহায়তা করছে কৃষি বিভাগ।
আমরা কৃষকদের নিয়মিত পরি পরামর্শ দিয়ে থাকি পার্সিং করার জন্য। পার্সিং করলে পাখি বসে এখানে পোকামাকড়ের সংখ্যা কমে যায়। বিশেষ করে ফিঙ্গে পাখি এবং শালিক পাখি আপনার ওই মাজরা পোকার মাত্রা খেয়ে ইয়ে ধ্বংস করে। এবং এবছর বৃষ্টি বেশি হওয়ায় আবাদ বেশি হয়েছে এবং ধানের ফলনটা অনেক বেশি।
এবারে রোপা আমনের উৎপাদন আশানুরূপ হলে লাভবান হওয়ার পাশাপাশি খাদ্য নিরাপত্তায় ভূমিকা রাখতে পারবেন ধামরাইয়ের কৃষক। Rajib Ahmed, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।